হ্যালো বন্ধুরা, পঞ্চায়েত নির্বাচনের প্রতিটি মুহূর্তের আপডেট পাওয়ার জন্য ভিডিওটিতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি একটিবার শেয়ার করে দেবেন। চলছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। এখনো পর্যন্ত বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি এবং বর্তমান শ্রীভূমি জেলার বেশ কয়েকটি আসন দখল করতে সক্ষম হয়েছে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। আজ কংগ্রেস নিষ্ফলা। এখনো পর্যন্ত আঞ্চলিক পরিষদে মোট তিনটি সিট দখল করতে সক্ষম হয়েছে কংগ্রেস। আসামে হাজার হাজার সিটের মাধ্যমে শুধুমাত্র তিনটি সিট কংগ্রেসের ঝুলিতে। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি 580টি সিট দখল করতে সক্ষম হয়েছে। আজ বিজেপির ফলাফল দারুণ। পঞ্চায়েত নির্বাচনে এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসে পৌঁছেছে, তার ভিত্তিতে জানা গিয়েছে যে পঞ্চায়েত নির্বাচনে গ্রামীণ অঞ্চলে বেশিরভাগ কাপ প্লেট, অটো এবং নারিকেল গাছের ফলাফল রয়েছে দারুণ। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে জেলা পরিষদ আসনের বেশ কয়েকটি আসন বিজেপির ঝুলিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবার।